মাশাআল্লাহ, মাশাআল্লাহ, গরম গরম খিচুড়ির সাথে মাছ ভাজি, খেতে অসাধারণ। গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো। আর আজকে ভোর সকালে স্কুল থেকে কল আসে যে আজকে ইমার্জেন্সি স্কুল বন্ধ থাকবে। আর আমি তো উইন্ডো দিয়ে একটু তাকিয়ে দেখলাম পুরা শহরটাই মানে তুষারের আবরণে ঢেকেই গেল। আর এরকম ওয়েদারে তো বাইরে যাওয়া ইম্পসিবল। Thank god আজকে স্কুল বন্ধ, আমার তো এত খুশি লাগতেছে। যেহেতু স্কুল বন্ধ, সবাই আজকে ঘুম থেকেই উঠলাম একটু লেটে। ঘুম থেকে উঠে সবাই একসাথে ব্রেকফাস্ট করলাম। আর ব্রেকফাস্ট ফিনিশ করে চিন্তা করলাম আজকে কি রান্না করা যায় দুপুরের লাঞ্চের জন্য। চিন্তা করলাম যেহেতু আমাদের আজকে স্নো ডে, স্নোই ওয়েদার, এই ওয়েদারে অ্যাকচুয়ালি মানে খিচুড়ি টাইপের কিছু হলে অনেক ভালো হয়। আর খিচুড়ির সাথে মাছ ভাজি হলে তো আরো বেশি ভালো। তাই ঝটপট ডিসিশন মেক করে এই যে এখানে খিচুড়ি বসাই দিচ্ছি আমি আজকে দুপুরে লাঞ্চের জন্য। আর সাথেই তো মাছ ভাজি করব। এরকম ওয়েদারে অ্যাকচুয়ালি খিচুড়ি অনেক বেশি ভালো লাগে। এই যে আমি খিচুড়িটা বসাই দিলাম এখানে। আর এখানে আমি এখনো পর্যন্ত কোনো স্পাইস অ্যাড করি না, এই মাত্র স্পাইস অ্যাড করতেছি। আর এটা হলো চিকেনের মানে গ্রেভি, রান্না করা চিকেনের গ্রেভি। গতকালকে আমি চিকেন রান্না করছিলাম, ওখান থেকে কিছু গ্রেভি আমি সেভ করে রাখছিলাম, আজকে খিচুড়ি রান্না করব তার জন্য। আর যেহেতু এই চিকেন গ্রেভির মধ্যে সব রকমের মশলা আছে, আমি কোনো মশলা আর অ্যাড করি না, জাস্ট অল্প পরিমাণ পাঁচ ফোড়ন, শাহি মশলা আর একটু করে হলুদের গুঁড়া অ্যাড করলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিব। এই যে কিছুক্ষণ পরে আবার ফিরে আসলাম। এই যে দেখেন আমার খিচুড়ির মানে কালারটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর কালারটা হচ্ছে। আর এই খিচুড়িটা খেতে অনেক মজা। আর এদিকে আমার তেলাপিয়া ফিশ ফিলেটটাও আমি ফ্রাই করে নিচ্ছি। এই তেলাপিয়া ফিশ ফিলেটটা আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। ইউজুয়ালি খিচুড়ির সাথে আমার কিন্তু মানে ইলিশ ভাজিটা খেতে বেশি মজা লাগে। যেহেতু ইলিশ মাছে প্রচুর পরিমাণ কাঁটা থাকে, বাচ্চারা খেতে পারে না, তার জন্য আজকে ইলিশ মাছটা ফ্রাই না করে আমি তেলাপিয়া ফিশ ফিলেটটাই ফ্রাই করতেছি। যাই হোক, এদিকে কিন্তু আমার খিচুড়ি একদম রেডি। এই যে দেখেন একদম ধোঁয়া ওঠা গরম গরম খিচুড়ি। আর এইরকম ওয়েদারে তো এরকম খিচুড়ি হলে আর কিছুই লাগে না। আর এদিকে আমার ফিশ ফ্রাইটাও একদম রেডি হয়ে গেছে। কি সুন্দর একটা স্মেল বের হচ্ছে এখান থেকে। আর এদিকে আমার মেয়ে তো আর সহ্য করতে পারতেছে না, মানে স্মেল পেয়ে রুম থেকে চলে আসছে খিচুড়ি ট্রাই করার জন্য।
That's really
এই যে সব কিছু এখন রেডি, আমি বাচ্চাদেরকে এখন সার্ভ করে দিব আর আমি নিজেও খেয়ে নিব। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আজকে পারফেক্ট ওয়েদারের জন্য পারফেক্ট লাঞ্চ। এই যে দেখেন, আমার খিচুড়িটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক অনেক ইয়ামি হয়েছে। আর এইদিকে আমার বাচ্চারা তো মানে খুবই তাড়াহুড়া করতেছে, ওরা আজকে বাইরে যাবে, স্নো দিয়ে প্লে করবে, যার কারণে আমাকে বলতেছে তাড়াতাড়ি যেন লাঞ্চ দিই, মানে লাঞ্চটা খেয়ে ওরা বাইরে প্লে করতে চলে যাবে। ইনশাল্লাহ আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব ওরা কিভাবে স্নো নিয়ে প্লে করে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
মাশাআল্লাহ, you like it?
ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে Snow day share করব।
How was it, Ma?
It's so good.